এই পথ অবরোধ করার কারণ হচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন, দীর্ঘ আজকে 25 দিন হতে চলেছে আরজিকর কাণ্ডে ডাক্তার বোনের উপরে যে নির্মম অত্যাচার করে ধর্ষণ করে যাকে খুন করা হয়েছে, আজ তারই প্রতিবাদে গতকালকে নবান্ন অভিযান করেছিলেন সমস্ত ছাত্র ছাত্রী এবং শিক্ষকরা। আর তাদেরকে নির্মমভাবে এই বাংলার ডাইনি, এই মুখ্যমন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রী এবং এই পুলিশ মন্ত্রী কিভাবে অত্যাচার করেছে, কিভাবে লাঠিচার্জ করেছে, কাঁদানি গ্যাস মেরেছে, যার জন্য অনেকেই কিন্তু আজকে হসপিটালে ভর্তি রয়েছে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত আমাদের বন্ধ ডাকা হয়েছে। তাই এই বন্ধ সফল করার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। তাই প্রত্যেকটা জনগণকে বলবো, দেখুন, এই জিনিসটা যদি আপনার মা বোনের উপরে হয় আর দীর্ঘদিন থেকে হয়ে আসছে, আমরা তার জন্য আপনাদের কাছেও রাখছি বিচার, যে আপনারা বিবেক বিবেচনা করে দেখুন, কালকে আপনার মেয়েটা সুরক্ষিত থাকবে তো? আপনার বোনটা স্কুলে কলেজে যাচ্ছে, আপনার বোনটা সুরক্ষিত থাকবে তো? তাই আপনারা প্রত্যেকেই, প্রত্যেকটা ছাত্রছাত্রী রাস্তায় নেমেছেন, প্রতিবাদে নেমেছেন, দাবি চেয়েছেন। আজও পর্যন্ত এই মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত দোষীদেরকে আড়াল করে যাচ্ছেন। আপনারা দেখেছেন আরজিকর কাণ্ডের পরে যেভাবে তথ্যগুলো লোপাট করেছেন, যেভাবে ভাঙচুর করেছেন, এখনো পর্যন্ত উনি কোনো বিচারের সুরাহা করতে পারলেন না। তাই আজকে এই বাংলা বন্ধ, এই বাংলা বন্ধ সফল করার জন্য আমরা রাস্তায় নেমেছি এবং প্রত্যেকটা জনগণকে, প্রত্যেকটা দাদা বৌদিকে বলবো অনুরোধ করে যে আপনারা এই সফলে আমাদের এই বাংলা বন্ধের সঙ্গে আপনারা সামিল হন। আমি জানি আজকে প্রত্যেকের কাজের একটা ব্যাঘাত ঘটছে, প্রত্যেকের একটা সমস্যা হচ্ছে। এই সমস্যা শুধু আমার আপনার জন্য নয়, প্রত্যেকের জন্য, এই বাংলাবাসীকে বাঁচাবার জন্য, এই বাংলাবাসীর স্বার্থের জন্য আজকে এই পথ অবরোধ। তাই আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। আমাদের জেলা নেতা, চিন্তা করো, এই মা বোনরা চিন্তা করো, এই দাদা বৌদিরা চিন্তা করো, এই ধিক ধিক ধিক্কার, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার, এই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, এই স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার,
তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়। তোমাদের মেয়ে হচ্ছে বড়। ধিক ধিক ধিক্কার। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হুঁশিয়ার, হুঁশিয়ার। ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই দাবি এক দফা এক।
মমতার পদত্যাগ।
এই দাবি এক দফা এক।
মমতার পদত্যাগ।
এই দাবি এক দফা এক।
মমতার পদত্যাগ।
এই বিজেপি আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই বিজেপি আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই জনগণ চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
এই পুলিশ প্রশাসন চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
এই পুলিশ প্রশাসন চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
এই পুলিশ প্রশাসন চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
এই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক, ধিক, ধিক।